বাংলার অপরূপ এক সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে এই কাপ্তাইয়ের জলরাশি। কাপ্তাইয়ের জীবনযাত্রাই যেন এক অন্যরকম সৌন্দর্য, যেখানে সকাল, দুপুর, রাত এক একটা সময় আলাদা আলাদাভাবে চোখের সামনে ধরা দেয়। তা দেখার জন্যই আমরা রওনা হই ঢাকা থেকে। লংগদু লঞ্চঘাট থেকে আমরা চলে যাই গাংচিল আইল্যান্ড নামক একটি দ্বীপে। ছোট্ট এই দ্বীপে কি নেই, অপার সৌন্দর্যে ভরা এই কাপ্তাইয়ের মাঝে ছোট্ট একটি দ্বীপ গাংচিল আইল্যান্ড, যেখানে আপনি সকালের সূর্যোদয় থেকে বিকেলের সূর্যাস্ত, অতিথি পাখির ওড়াউড়ি, নীল জলরাশি, সাথে ট্রি হাউসে থাকা। আপনি চাইলে তাঁবুতেও থাকতে পারেন, আবার কটেজও থাকতে পারেন। আসলে এখানে বসে সময় কাটানো এক অন্যরকম অনুভূতি, যা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অনুভূতি দিয়েই বোঝানো সম্ভব। হয়তোবা বাঁধনহারা পাখির মতো উড়ে যেতে মন চাইবে আপনার এখানে গেলেই। হয়তো আপনার ডানা নেই, কিন্তু মনের ডানায় আপনি উড়ে যাবেন। চমৎকার নয়নাভিরাম একটি জায়গায় গাংচিল আইল্যান্ড। দেখতে দেখতে আপনি কিভাবে যে সময় পার করবেন, একদিন, দুই দিন, তিন দিন চলে যাবে, আপনার ফেরার কথা মনে থাকবে না। আপনি বাঁধনহারা পাখি হয়ে যাবেন, উন্মুক্ত বুকে ভেসে বেড়াবেন, উড়ে বেড়াবেন। নীল জলরাশি আপনাকে এক অপার মায়ায় হারিয়ে দিবে। সূর্য চলে যাবে, কিন্তু আপনার চলে যেতে মন চাইবে না। ভালো থাকুক গাংচিল আইল্যান্ড। বিদায় সবাইকে।